হলো শাশুড়ি আর বউ মিলা লাগছে, নতুন বউ ঘরের 12টা বাজায় দিছে আজকে। বন্যার পানি দিয়ে শেষ ঘর পুরা। আয় হ্যাঁ হ্যাঁ বন্যা দেবে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল নতুন একটি vlog video শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা করে লাইক অবশ্যই করে যাবেন। হুরপরির বাবা কাজে যাওয়ার সময় প্রতিদিন এভাবে মেয়েকে লিফটে করে ঘুরিয়ে নিয়ে আসে বাসায় আবার।
আসো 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 আসো, কইতে ঘুরে তুমি কোন জায়গাতে ঘুরে এসে তুমি?
আলবির বাবা নাস্তা করা শেষ, উনি বের হলো। এখন শাকিলও বের হবে কাজের জন্য। আর আলবি হচ্ছে স্কুলের জন্য রেডি হলো। আমারও কিন্তু নাস্তা করা শেষ, আমিও নাস্তা করে নিয়েছি। এখন হচ্ছে হুরপুরিকে খাবার খাওয়াবো, আর হচ্ছে হুরপুরিকে কিছুক্ষণ পর গোসল করাবো। হুরপুরিকে আদর করছে। এখন হচ্ছে আলবি আবার নাস্তা করবে, তারপরে হচ্ছে স্কুলে যাবে।
পরীর এখন গোসলের টাইম। আমরা এখান থেকে ভিডিও শুরু করলাম। পরি এখন গোসল করবে। এই যে পরীর পানি, হালকা গরম পানি পরীর জন্য। দেখেন আমাদের পরীর নাকটা কি করছে, আঁচড় মেরে নাকটা কেটে ফেলছে। গোসল করে আনছি, এখন এটা রাগ জিদ দেখাইতেছে নানির সাথে। ওরে খাবার দেও, খাবার খাইবো না। ওর নানির চুল ছিঁড়া ফেলাইতেছে, কেমন লাগে বলেন। এই যে দেখো দেখো দেখো, এই যে এখানে দেখো, তুমি ঘুমাও ঘুমাও। এই দেখেন কি করে। হ্যাঁ, কারে ভয় দেখো, কারে কারে ভয় দেখো তুমি? কাকে দেখাইতেছো তুমি ভয়? কাকে দেখাও? নানিরে ভয় দেখাও? এমন করে না, এই এমন করে না, বেদব
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিছি।
বেদব, এমন করে না, খারাপ বলবো মানুষ। আসো ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমা থাকো ঘুমা থাকো। এখন না ঘুমানোর টাইম তোমার, ঘুমাও। ওই যে ফিটারটা খায় ঘুমা থাকো, আসো ফিটারটা খাও, ফিটারটা খেয়ে ঘুমা থাকো বাবু। এই আমার হুরপুরি কই? হুরপুরি ঘুমায়।
বন্যা উঠা বইরা গেছে।
আজকে আমার ভাইয়ের বউ আমাদের ঘরে বন্যা বানায় দিছে। দেখেন কি করছে, নতুন বউ ঘরের 12টা বাজায় দিছে আজকে। পুরো ঘর বন্যা, পুরো ঘর বন্যা। আই হায় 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 কি অবস্থা, বন্যার পানি উঠে গেছে আমাদের ঘরে, বন্যার পানি দিয়ে শেষ ঘর পুরা। দেখেন
দেখেন আমগো বউ কি করলো।
পুরা পুরা মানে কোনো দিক দিয়ে বাকি নাই, সব না নিচে না সব গেছে।
সব জায়গায়
এই যে পাইটাও কার্পেটটাও পুরো ভিজে গেছে, কার্পেটটা তো শুকাত দিতে হইব।
পুরা পা সব।
হলো শাশুড়ি আর বউ মিলা লাগছে গর এই ইয়েতে, আরে এমনি পড়ে দিক আল্লাহ আল্লাহ আল্লাহ। ওদিকে শাশুড়ি ঝাড়ু দিয়েছে, এদিকে ওই কাজটাছে বেঞ্চা দিয়া কি করলো দেখেন, ঘরের অবস্থা শেষ। এই এ কি কাহিনীটা হয়েছে আপনাদেরকে বলি, আল্লাহ আমি নেব পড়ি। কাহিনীটা হইলো এখানে হইতাছে কাপড় ধুইতাছে, তো কলটা ছেড়ে রাখছিল, আর ওদের আবার মানে আমাদের কেউরই খেয়াল নাই, ও বলেও নি আমাদের যে কল ছেড়ে রাখছে। একবার ছেড়ে রাখছে, আমি বলছি যে পানি ভরে গেছে তো অফ করে দিছে, পরে আবার দেখে পানি পড়ে গেছে সব। তারপর আবার মনে হয় ছাড়ছে, আর মন নাই। আমরা খাবার দাবার খাইছি, খাই এখন একটু ঘরে বসছি, সবাই কথাবার্তা বলতেছে, আর অমনি দেখে পানি পুরা মানে বন্যা হয়ে গেছে। এখন আম্মু এখান দিয়ে করতেছে না, পুরো পাকের ঘরে আয় হ্যাঁ হ্যাঁ বন্যা দেবে গেছে। আমি আস্তে আস্তে পা ফেলতেছি, ই করতে হইব, কার্পেটটা উঠালাইতে হইব, বুঝছো ম্যাম?
তুমি আয় না,
ওটা তো না আলবি ও তো অ্যাসাইনমেন্ট করতে গেছে।
কাপড়টা গায়ে দিতে হইব, তুমি ফ্যান ছেড়ে হয়ে দিব, পয়সা দিলে
তো ঘরে হচ্ছে পুরো বন্যা হয়ে গেছে, মানে আমরা কেউ কোনো খেয়াল করি নাই, তো খেয়াল না করাতে হচ্ছে এই একটা অবস্থা। সবাই হচ্ছে খাবার দাবার খেয়ে মানে ভাবলাম একটু ঘরে বসি, সবাই একটু টিভি দেখি, একটু কথা বলি। আর এই ফাঁকে হচ্ছে বউ যে পানি ছেড়ে আসছে আমরা জানিও না, তো তখনই হলো এই ঘটনাটা ঘটে গেছে। আর আমরা এখানে বলতেছি, আর আমার মেয়ে উঠে গেছে ঘুমের থেকে, ও ওইটা দেখতেছে কি হয়েছে ঘটনা, ঘটনা পানি পানি হয়ে গেছে, ঘটনা ঘটাইনি ঘটে গেছে, পানি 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 দিয়ে শেষ।
ঘরাইনি ঘুরে গেছে।
এখন শাশুড়ি আর বৌমা মিলে এগুলো এখন পরিষ্কার করতেছে। দাঁড়া দাঁড়াও আসি।
অনেক রাগ জিদ করার পর এখন যে হচ্ছে আমার পাখিটা ঘুমাইছে, মানে কি বলবো আর। এখান দিয়ে তো ঘরের অবস্থা কি ছিল দেখছেন, যে মানে পানি দিয়ে ভরে গেছিলো। আম্মু আর নতুন বউ সব এগুলো পরিষ্কার করছে। আর এখানে আমি আবার ওকে ঘুম পাড়াতে পারতেছিলাম না, আজকে ঘুমাই না, গোসল করাই দিছি, দেখতে পারলেন আপনাদের সাথে প্রথমে শেয়ার করছি প্রথম ভিডিওতে ওকে গোসল করালাম। তো তারপরে আর মানে ঘুমায় না, কান্নাকাটি করে। এখন হচ্ছে একটু মানে ঘুমাইছে, দেখি কতক্ষণ ঘুমায়। ও বেশিক্ষণ ঘুমাতে চায় না। একটু বলবেন তো আপনারা, যদি আপনারা কেউ জেনে থাকেন, মানে বাচ্চারা মানে কি করলে বেশিক্ষণ ঘুমায়, বাচ্চাদেরকে মানে ঘুমাতে চায় না কেন বাচ্চারা, যদি জানা থাকে আমাকে একটু জানাবেন প্লিজ।